আজকে আমরা ক্লাস 6-এর কষে দেখি 1.2 এর 2 নম্বর অঙ্কগুলো থেকে করব। তাহলে 2-এর এ নাম্বারটা কি বলেছে, 14-র মৌলিক উৎপাদক কি কি? তাহলে আমরা জানি 14কে যদি আমরা করি তাহলে 2 × 7, ঠিক আছে, 2 ও 7 দুটোই মৌলিক সংখ্যা, তাহলে লিখব 14 এর মৌলিক উৎপাদক হলো 2 ও 7। এবার কি 2-এর বি নম্বরটা কি বলেছে, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কি? সবচেয়ে ছোট। তাহলে আমরা জানি এক সংখ্যাটা হচ্ছে কি মৌলিক না যৌগিক না, তাহলে সব থেকে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2। সব থেকে ছোট মৌলিক সংখ্যা 2। এরপরে এখানে সি নাম্বারটা কি বলছে, কোন সংখ্যা মৌলিকও নয় আবার যৌগিকও নয়। একটু আগে বললাম একমাত্র সংখ্যা রয়েছে 1, ঠিক আছে, 1 মৌলিকও নয় যৌগিকও নয়, মৌলিকও নয়, মৌলিক ও নয় আর আবার যৌগিকও নয়। এবার 3-এর এই নাম্বারটা করব, 42 কোন কোন সংখ্যার গুণিতক? 42 কোন কোন সংখ্যার গুণিতক বলেছে এখানে, গুণিতক। আমরা জানি গুণিতক মানেই হচ্ছে নামতা, অর্থাৎ কার কার নামতা পড়লে আমরা 42 পাবো। তাহলে এখানে অপশনগুলো কি দিয়েছে, এ বি সি ডি। দেখো এখানে অপশন দিয়েছে 7, 13, 5, 6। তাহলে তো 7-এ যদি নামতা পড়ি, 7 একে 7, 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28, 5 7 35, 6 7 7 × 6 করলে কত হয় 42। তাহলে 7-এর নামতা পড়লে আমরা পাচ্ছি 42, 6-এর নামতা পড়লেও পাচ্ছি 42, এগুলো নামতা পড়লে পারছি না। তাহলে 42-এর গুণিতক কোনটা? 42-এর গুণিতক হচ্ছে, এটা উত্তরটা হবে এ ও ডি। উত্তরটা হবে এ ও ডি। এবার 3-এর বি নম্বরটা, 11 কোন কোন সংখ্যার গুণনীয়ক? গুণনীয়ক বলেছে, 11 কোন কোন সংখ্যার গুণনীয়ক, কোন কোন সংখ্যার গুণনীয়ক। তো গুণনীয়ক মানে আমরা কি জানি? গুণনীয়ক মানে জানি উৎপাদক। তো 11 কার কার উৎপাদক? এখানে কি কি উত্তর দিয়েছে? এখানে উত্তরগুলো দিয়েছে, উত্তরগুলো দিয়েছে এ নাম্বার দিয়েছে 101, 101কে কি আমরা 11 কিন্তু কিছু করতে পারি? তাহলে এটা হবে না। বি নাম্বারটা দিয়েছে 111, সেটাও তো 11 কিন্তু সামথিং করা যায় না। সি নাম্বারটা দিয়েছে 121, যেটা হচ্ছে 11 ইন্টু 11, তাহলে এটা হবে। ডি নাম্বারটা দিয়েছে 112, সেটাও করা যায় না, সেটাকে 11-র গুণিতক আকারে লেখা যায় না। ঠিক আছে, এরপরে হচ্ছে 4 নম্বর অঙ্ক, সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলো পরস্পর মৌলিক সংখ্যা? আমরা পরস্পর মৌলিক সংখ্যা বলতে কি বুঝি? পরস্পর মৌলিক সংখ্যা, পরস্পর মৌলিক সংখ্যা যেগুলো সংখ্যার মধ্যে কোনো কমন সংখ্যা থাকবে না তাদেরকে পরস্পর মৌলিক সংখ্যা বলে। যেমন যদি এখানে বলি 5 আর 10, এরা কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা নয়, কারণ এদের মধ্যে কমন 5 আছে। এরকম হতে হবে 2 3, এরা হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা, এর মধ্যে কমন নেই। যেমন 7 11, এগুলো হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা। ঠিক আছে, তাহলে চারের উদাহরণগুলো কী কী বলেছে? একটা বলেছে 5 আর 7, অবশ্যই 5 ও 7-এর মধ্যে কোনো কমন উৎপাদক নেই, তাহলে এটা হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা। তার বি নম্বর উত্তরটা বলেছে 10 21, এটার মধ্যে কোনো কমন জিনিস নেই, তাহলে এটাও পরস্পর মৌলিক সংখ্যা। এটা করা যায় 5 ইন্টু 2, এটা করা যায় 3 ইন্টু 7। সি নাম্বারটা কত? 10 আর 15, এদের মধ্যে 5 কমন আছে, তাহলে এটা পরস্পর মৌলিক সংখ্যা নয়। ডি নাম্বারটা কত আছে? 16 আর 15, দেখো এটাকে করা যায় কত? 2 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 2, আর এটা করা যায় 3 ইন্টু 5, এর মধ্যে কমন নেই, তাহলে এটা হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা। এবার হচ্ছে 5 নম্বর, এমন দুটি যৌগিক সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক। তো যৌগিক সংখ্যা কাকে বুঝি? যৌগিক সংখ্যা হচ্ছে আমরা জানি 1 হচ্ছে মৌলিকও নয় যৌগিকও নয়, 2 মৌলিক, 3 হচ্ছে মৌলিক, তাহলে 4, তারপর হচ্ছে 4কে কী লিখতে পারি? 2 ইন্টু 2, তারপরে কি করা যায়? তারপরে করা যায় 6, 2 ইন্টু 3, তার 5 মৌলিক সংখ্যা, 7 মৌলিক সংখ্যা, 8কে করা যায় 2 ইন্টু 2 ইন্টু 3, 2 দুগুণে 4 ইন্টু 2, এরকম এগুলো হচ্ছে যৌগিক সংখ্যা। তো এখানে বলেছে 5 নম্বর, এমন দুটি যৌগিক সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক। তাহলে এমন দুটি যৌগিক সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক সংখ্যা। ঠিক আছে, এটা কী হবে? 4 ও 9 এরা হচ্ছে পরস্পরের মৌলিক সংখ্যা, ঠিক আছে, এরা পরস্পর মৌলিক সংখ্যা। আবার কি উদাহরণ হতে পারে? 4, 15, এরা পরস্পর মৌলিক সংখ্যা, কিন্তু আবার এদিকে এরা যৌগিক সংখ্যাও, ঠিক আছে। এরকম করে ডট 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 করে চলতে থাকবে।